সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। জান্নাত সম্পর্কে মানুষের মনে বিভিন্ন ধরনের প্রশ্নের উদ্রেক হতে পারে, যেমন জান্নাতে পুরুষেরা কতজন হুর পাবে, জান্নাতে মহিলারা কার সঙ্গে অবস্থান করবে, কুমারী অবস্থায় ইন্তেকাল করা মহিলার জন্য জান্নাতে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, একাধিক বিয়ে করা মহিলাকে জান্নাতে কোন স্বামীর সঙ্গে থাকতে দেওয়া হবে, জান্নাতে স্বামী স্ত্রী বা হুরদের সঙ্গে শারীরিক সম্পর্ক হবে কিনা, যদি সেটা হয় তবে দুনিয়ার সম্পর্ক থেকে আলাদা হবে নাকি একই রকম হবে, জান্নাতে কি মহিলারা সন্তান জন্ম দেবে? এমন হাজারো প্রশ্ন মানুষের মনে ঘুরপাক খায়। এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। তবে এই সমস্ত প্রশ্নের উত্তর বুঝতে হলে ইসলামের কিছু মূলনীতিকে আগে বুঝতে হবে। মূল কাহিনী শুরু করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি কাহিনীতে কোনো সংশোধনের প্রয়োজন হয় তবে মন্তব্য করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ইসলামের বিরোধীরা এমনকি কিছু নামধারী মুসলিমও ইসলাম সম্পর্কে গুজব ছড়ানোর চেষ্টা করে থাকে। তাদের মূল লক্ষ্য হচ্ছে মুসলিম যুবক যুবতীদের ইসলাম, মহান আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা থেকে দূরে সরিয়ে দেওয়া। তারা চায় মানুষ যেন সত্যের পথ থেকে বিচ্যুত হয়। আজকাল অনেকেই প্রশ্ন তোলেন, জান্নাতের সমস্ত সুবিধা শুধুমাত্র পুরুষের জন্য, নারীদের জন্য মহান আল্লাহ তাআলা জান্নাতে কি রেখেছেন? আবার কেউ কেউ বলেন, এই দুনিয়াতেই পুরুষদেরকে নারীদের উপর প্রাধান্য দেওয়া হয়েছে, নারীদের ঘরে আবদ্ধ রাখা হয়েছে, এটা এক ধরনের অবিচার। এই সমস্ত কথার মাধ্যমে ইসলামের শত্রুরা নারীদেরকেই হাতিয়ার বানায়। তাদের আসল উদ্দেশ্য হচ্ছে ইসলামী সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া। যেমন তারা নিজেদের সমাজে ধর্মীয় মূল্যবোধ নষ্ট করেছে, তেমনি তারা মুসলিম সমাজেও ধর্মীয় চেতনা ধ্বংস করতে চায়। কারণ যখন নারীদের চরিত্র এবং ধর্মীয় মূল্যবোধ নষ্ট হবে, তখন তাদের সন্তানরাও বিপদগামী হবে। এইভাবে ধীরে ধীরে ইসলামী সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। ইসলাম হচ্ছে আত্মসমর্পণের ধর্ম, অর্থাৎ মহান আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিধানগুলিকে সম্পূর্ণভাবে মেনে নিতে হবে এবং সেই অনুসারে জীবন পরিচালনা করতে হবে। যখন আমরা কালেমা পড়ে ইসলাম কবুল করি, তখন আমাদের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার কোনো স্থানই থাকে না। তখন শুধুমাত্র মহান আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মানতে হবে। আমাদের জীবনকে ইসলামের শিক্ষা অনুসারে গড়ে তুলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দেওয়ার সময় গৃহস্থালির জীবনযাপনের পদ্ধতি শিখিয়েছেন। তিনি নির্দেশ দিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরের দায়িত্ব পালন করবেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গৃহের ভেতরের সমস্ত কিছু দেখাশোনা করবেন। এই দিক নির্দেশনা থেকে আমরা বুঝতে পারি ইসলামে প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য সুষ্ঠুভাবে বন্টন করা হয়েছে।
এবার আসুন আমরা মূল আলোচনায় আসি। জান্নাত সম্পর্কে আমাদের প্রশ্নগুলি হচ্ছে, মহিলারা কি জান্নাতে তাদের পছন্দের সঙ্গীকে পাবে? কুমারী অবস্থায় মারা গেলে সেই মহিলার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে? একাধিক বিয়ে করা নারী জান্নাতে কোন স্বামীর সঙ্গে অবস্থান করবে? দুনিয়ার মতো জান্নাতেও কি স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক হবে? জান্নাতের শারীরিক সম্পর্ক এবং দুনিয়ার শারীরিক সম্পর্কের মধ্যে পার্থক্য কি? জান্নাতে কি মহিলারা সন্তান জন্ম দেবে? এই সমস্ত প্রশ্নগুলির উত্তর জানার চেষ্টা করা যাক। মহান আল্লাহ তাআলা তার অনুগত বান্দাদের জন্য আখিরাতে যে অনন্য সুখের স্থান প্রস্তুত করেছেন তাকে জান্নাত বা বেহেশত বলা হয়। জান্নাতে সকল ধরনের সুখ, স্বাচ্ছন্দ্য এবং আরামায়েশের ব্যবস্থা রয়েছে। সেখানে সোনা, রূপা, মুক্তা এবং মহামূল্যবান পাথরের নির্মিত সুউচ্চ প্রাসাদ রয়েছে। রেশমি কাপড়ের সুন্দর সুন্দর তাঁবু সাজানো রয়েছে। সর্বত্র বিভিন্ন রকমের সুস্বাদু ফলের বাগান রয়েছে। এই বাগানে স্বচ্ছ পানি, উৎকৃষ্ট দুধ, খাঁটি মধু এবং পবিত্র শরাবের নহর প্রবাহিত করা হয়েছে। জান্নাতীরা উন্নতমানের খাবার এবং সুস্বাদু ফল আহার করবে। জান্নাতে উৎকৃষ্ট রেশমের পোশাক, চমকদার গহনা, অজস্র সোনা রূপার অলঙ্কার রয়েছে। জান্নাতে এই দুনিয়ার নারী এবং জান্নাতের হুররা অবস্থান করবে, যারা হবে অত্যন্ত সুন্দরী। জান্নাতি ব্যক্তির হুকুম তামিল করার জন্য সুদর্শন যুবকরা প্রস্তুত থাকবে। মোট কথা, জান্নাতে সব ধরনের সুখ, স্বাচ্ছন্দ্য এবং নিয়ামত উপভোগ করার ব্যবস্থা রয়েছে। জান্নাতের নেয়ামতসমূহ এতই অভূতপূর্ব যে কোনো মানুষের চোখ তা দেখেনি, কোনো কান তা শোনেনি এবং কোনো মন তা কল্পনাও করতে পারেনি। জান্নাতীরা বিনা বাধায় এই সমস্ত নেয়ামত ভোগ করবে। তবে সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে মহান আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ করা। জান্নাতে কোনো ঘুম নেই, কোনো রোগ ব্যাধি নেই, বার্ধক্য আসবে না এবং সেখানে মৃত্যু আসবে না। জান্নাতি মানুষেরা চিরকাল সুস্থ এবং যুবক অবস্থায় জান্নাতের আনন্দ উপভোগ করবে। জান্নাতীরা প্রচুর পরিমাণে খাবার গ্রহণ করবে, কিন্তু তাদের পেশাব বা পায়খানার প্রয়োজন হবে না। তারা থুতু ফেলবে না কিংবা নাক দিয়ে পানিও পড়বে না। তাদের শুধুমাত্র একটি ঢেকুর উঠবে। এই ঢেকুর মেশকের চেয়েও সুগন্ধযুক্ত হবে। তাদের খাবার সম্পূর্ণরূপে হজম হয়ে যাবে। জান্নাতীরা সকল প্রকার চিন্তাভাবনা, দুঃখ, কষ্ট এবং মুসিবত থেকে মুক্ত থাকবে। তাদের জীবন শুধুমাত্র আনন্দে পরিপূর্ণ থাকবে এবং তারা অনেক রকম নিয়ামত এবং সুখ সুবিধা উপভোগ করবে। জান্নাতের সর্বনিম্ন স্তরের বাসিন্দাকেও কমপক্ষে ৭০ জন, কোনো কোনো রেওয়ায়েত অনুসারে ৭২ জন হুর প্রদান করা হবে। মহান আল্লাহ তাআলা পুরুষদেরকে এই সুখ ভোগ করার জন্য বিশেষ শক্তি দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন জান্নাতি পুরুষের শক্তি ১০০ জন সাধারণ পুরুষের সমান হবে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতীরাও কি শারীরিক সম্পর্ক স্থাপন করবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই জান্নাতীরা শারীরিক সম্পর্ক স্থাপন করবে এবং তাদের কামনা কখনোই কমবে না।
অপর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিনে একজন জান্নাতি পুরুষ ১০০ জন নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতে পারবে। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে পুরুষেরা যতবার ইচ্ছা ততবার শারীরিক সম্পর্ক স্থাপন করতে সক্ষম হবে। নারীদের দেখা মাত্রই তাদের কামনা জাগ্রত হবে। প্রতিবার সম্পর্কের পর নারীরা পুনরায় কুমারী হয়ে যাবে। তবে জান্নাতে শারীরিক সম্পর্ক স্থাপনের ফলে গর্ভধারণ হবে না। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা নারীদের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করবে, কিন্তু সেখানে সন্তানের জন্ম হবে না। যদি কেউ সন্তান চায় তবে মুহূর্তের মধ্যে সন্তান জন্ম হবে। তবে তিনি এটাও বলেছেন, জান্নাতীরা কখনোই সন্তান কামনা করবে না। জান্নাতের হুরগণ এতই পবিত্র যে তাদের কেউ কখনো স্পর্শ করেনি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রমুখ সাহাবীগণ থেকে বর্ণিত। জান্নাতের হুর এবং দুনিয়ার নারীদের সবার বয়স জান্নাতে ৩৩ বছর হবে। সেখানে কোনো বৃদ্ধ বা শিশু থাকবে না, সবাই হবে যুবক যুবতী। যারা দুনিয়াতে বৃদ্ধ বা শিশু অবস্থায় মৃত্যুবরণ করেছে, মহান আল্লাহ তাআলা তাদেরকে যৌবন দান করে জান্নাতে প্রবেশ করাবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একজন মানুষের ৭০ জন স্ত্রী হবে। তখন জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন পুরুষ কিভাবে এতজন মহিলাকে সামলাতে পারবে? উত্তরে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতে একজন পুরুষকে ১০০ জন পুরুষের সমান শক্তি দেওয়া হবে। হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জান্নাতে একজন মুমিনের জন্য ৭২ জন স্ত্রী থাকবে, এর মধ্যে ৭০ জন হবে হুর এবং বাকি ২ জন হবে দুনিয়ার নারী। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতীরা কি শারীরিক সম্পর্ক স্থাপন করবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতীরা প্রচণ্ড উৎসাহ উদ্দীপনার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করবে, তবে জান্নাতীদের বীর্য নিঃসরণ হবে না এবং মৃত্যুও আসবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি জান্নাতে আমাদের স্ত্রীদের কাছে যেতে পারব? তখন তিনি উত্তরে বললেন, একজন পুরুষ একদিনে ১০০ জন কুমারী নারীর কাছে যেতে পারবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কসম সেই সত্তার যিনি আমাকে সত্য নবী করে পাঠিয়েছেন, তোমরা দুনিয়াতে তোমাদের স্ত্রী এবং ঘরবাড়ি সম্পর্কে যতটা জানো, জান্নাতের স্ত্রী এবং প্রাসাদ সম্পর্কে কিছুই জানো না। জান্নাতে প্রত্যেক ব্যক্তি তার ৭২ জন স্ত্রীর কাছে যাবে, যাদেরকে মহান আল্লাহ তাআলা বিশেষভাবে সৃষ্টি করেছেন। এদের মধ্যে ২ জন হবে দুনিয়ার নারী, যারা মহান আল্লাহ তাআলার ইবাদত করার কারণে অন্যান্য নারীদের চেয়ে উচ্চ মর্যাদার অধিকারী হবেন।
জান্নাতি পুরুষ তার দুইজন স্ত্রীর মধ্যে একজনের সঙ্গে ইয়াকুত পাথরের উপর নির্মিত সোনার পালঙ্কে অবস্থান করবে। এই পালঙ্কে মুক্তার মুকুট থাকবে। তার স্ত্রীর পরনে থাকবে ৮৭ জোড়া মোটা এবং পাতলা রেশমি বস্ত্র। জান্নাতি ব্যক্তি যখন তার স্ত্রীর পিঠে হাত রাখবে, তখন সে তার স্ত্রীর বুকের অপর পাশ দিয়ে সমস্ত কিছুই স্পষ্টভাবে দেখতে পাবে, যেভাবে কেউ ইয়াকুত পাথরে খোদাই করা মুক্তার ভেতর দিয়ে সুতা দেখতে পায়। জান্নাতি পুরুষ তার স্ত্রীর সঙ্গে থাকা অবস্থায় কখনো তাদের তৃপ্তির অভাব হবে না। প্রতিবার মিলনের সময় তার স্ত্রীকে কুমারী অবস্থায় পাবে। তাদের কামনা কখনোই হ্রাস পাবে না। জান্নাতি ব্যক্তির অনেক স্ত্রী থাকবে, যাদের কাছে সে পর্যায়ক্রমে যাবে। আবু সাইদ খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি ব্যক্তি যখন সন্তান কামনা করবে, তখন তার ইচ্ছা অনুযায়ী সন্তান তৎক্ষণাৎ সৃষ্টি হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জানতে পেরেছি দুনিয়ায় যে নারীর সঙ্গে কেউ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, জান্নাতেও সে তার স্ত্রী হবে। তবে শর্ত হল উভয়ই ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করতে হবে। ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু বকরের কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জুবায়ের বিন আওয়ামের স্ত্রী ছিলেন, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কঠোর আচরণের কারণে কষ্ট পেয়ে পিতা আবু বকরের কাছে অভিযোগ করেছিলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমাকে ধৈর্য ধারণ করতে বললেন এবং জান্নাতে পুনর্মিলনের সুসংবাদ দিয়েছিলেন। তবে শর্ত হচ্ছে স্বামীর মৃত্যুর পর স্ত্রী অন্যত্র বিয়ে করতে পারবে না। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলেছিলেন, জান্নাতে আমার স্ত্রী হতে চাইলে আমার মৃত্যুর পর আর বিয়ে করো না, কারণ মহিলারা জান্নাতে দুনিয়ার সর্বশেষ স্বামীর সঙ্গিনী হবে। এতে একটি প্রশ্ন উঠতেই পারে, যদি কোনো নারী একাধিকবার বিবাহিত হন এবং তার স্বামীরা পরপর ইন্তেকাল করেন, তবে তিনি জান্নাতে কার স্ত্রী হবেন? এই প্রশ্নের উত্তরে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা আখিরাতে দুনিয়ার শেষ স্বামীর সঙ্গে অবস্থান করবে। তবে কিছু রেওয়ায়েতে বলা হয়েছে, জান্নাতি মহিলাকে স্বামী নির্বাচন করার স্বাধীনতা দেওয়া হবে। যেমন উম্মুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই বিষয়ে জানতে চাইলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যে স্বামী তার সঙ্গে সর্বোত্তম আচরণ করবে সেই তার সঙ্গী হবে। সৎকর্মশীল বিবাহিত নারী জান্নাতে তার স্বামীর সঙ্গে অবস্থান করবে এবং হুরদের নেত্রী হবে। মহান আল্লাহ তাআলা তাকে বিশেষ সৌন্দর্য দান করবেন। আর যে মহিলার স্বামী জাহান্নামী হবে, সেই মহিলা জান্নাতে ইচ্ছামতো সঙ্গী বেছে নিতে পারবে। প্রয়োজনে মহান আল্লাহ তাআলা তার জন্য বিশেষভাবে একজন সঙ্গী সৃষ্টি করবেন।
জান্নাতে মহিলাদের সৌন্দর্য হুরদের চেয়েও অধিক হবে বলে বর্ণিত হয়েছে। জান্নাতে বহু পতিত্বের কোনো ব্যবস্থা নেই, কারণ তা প্রকৃতি বিরুদ্ধ। সেখানে ঈর্ষা বা হিংসা ইত্যাদি নেতিবাচক কোনো অনুভূতি থাকবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সৎ আমল করার তৌফিক দান করুন এবং জান্নাতুল ফিরদাউসে সর্বোচ্চ মর্যাদা দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।